গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো পাখাটা অফ করে দিল।
আর করলাম তো এই কারণে যে ভালো আসবে।
তো সকালবেলা ঘুম থেকে উঠে এখনো বাইরে বেরোয়নি, আগেই আজকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলছে। তো তোমরা দেখতে থাকো। আর দেখো আমার বিছানার অবস্থা দেখো, আজকে ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে এখনো বাইরে আমি বেরোইনি, শুধু পাখাটাকে সরালাম, ওই স্পিড পাখাটাকে সরালাম, সরিয়ে তারপরে তোমাদের সাথে মানে ইন্ট্রো দিতে চলে এসেছি। আর কালকে রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল, আজকে গরমটা অনেকটাই কম, কিন্তু ওয়েদারটা আজকে আমার মনের মতন, মানে মেঘলা ওয়েদার। তো চলো রান্নাঘরে কি হচ্ছে দেখি, এখনো আমিও দেখিনি কি হচ্ছে। তাড়াতাড়ি উঠে গেছে। ও ছুটকি ময়দা মাখছে। তোমার জামা কাপড় কাঁচা হয়ে গেছে?
হ্যাঁ,
কালকে দুপুরবেলা এটা ভিজিয়েছিলাম, তারপর থেকে বৃষ্টি নেমেছে। কি করছো এটা?
আলুর তরকারি।
ও, আর এইদিকে হচ্ছে ছুটকি ময়দা মাখছে। ছুটকি আজকে স্কুল যাবে না। আর আজকে না আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, মানে ডাক্তারের কাছে কোনো চেক আপ নেই আজকে, যেহেতু চেক আপ আমার হয়ে গেছে করানো। একটা আলট্রাসাউন্ড করানোর ইচ্ছা আছে, যার জন্য যেতে হবে আজকে। তার জন্য দোকানটাও আজকে বন্ধ রেখেছে। তো চলো আগে আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে কিছু খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কোনো রকম একটু বিছানাটা গুছিয়ে নিলাম, মানে পুরোপুরি গোছালাম না, বালিশগুলো একটু সাইড করে নিলাম। আর এখন যাব বাইরে, যে আগে মুখটা ধুয়ে আসি, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। জামা কাপড় কালকে আমার অনেক কিছু ভিজিয়ে রেখেছিলাম, এরা সব কাচলো,
মানতেই পারছিস না।
এগুলো একটু ঠিকঠাকভাবে এবার আমি মেলে দিই।
এখন লুচি হচ্ছে সকালবেলা, দেখো ফুলকো ফুলকো লুচি বানাবো এখন। এটা হচ্ছে সকালের টিফিন। তো এই টিফিনটা আজকে আমিই বানাচ্ছি। তারপরে ওকে নিয়ে যাবো আজকে হসপিটাল। একটা দেখি যদি আলট্রাসোনোগ্রাফি যদি হয়ে যায় তো ভালো, আর যদি অন্য দিন ডেট দেয় তাহলে আবার আরেকদিন বন্ধ রেখে যেতে হবে। হ্যাঁ, বাচ্চাটা সেই ঘুরে গেছিলো, এবার সেটা ঠিক হয়েছে কিনা ব্যাপারটা বুঝতে পারছি না, তো সেই জন্য যেতে হবে আজকে। তাই জন্য লুচি বেলছি আর তোমার সাথে কথা বলছি।
লাস্ট ইউএসজি, লাস্ট আলট্রাসোনোগ্রাফি করতে যাবো।
লাস্ট এটা নয় বন্ধুরা, এখন সকালের টিফিন রেডি করে ফেলেছি, আমি বানালাম আর ছুটকি আমাকে হেল্প করেছে। আর এই দেখো পুরো গরম গরম লুচি।
এই দেখো গরম গরম লুচি পুরো ভাজা হলো, ডিম সেদ্ধ, আরো দুটো ডিম সেদ্ধ ছুটকি ছাড়াচ্ছে। এই দেখো, চলে আসো। বাহ, আজকে এই ফুলকো ফুলকো লুচি, ওহো হেভি একদম, বাহ। ছুটকি ধরতে হবে না এখন,
না না,
চলো টাটা। যে বাইকের চাবিটা দে, টাটা।
টাটা।
এরপর ফোন করলে বলি এক্ষুনি বেরিয়ে গেছে, হসপিটাল গেছে, ঠিক আছে? আবার রাতে ফোন করবেন। চলো আমরা এখন রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি হাওড়া হসপিটাল। তো হাওড়া হসপিটালে গিয়ে ওকে একটা চেক আপ করানো আছে, যাচ্ছি এখন রাস্তায় আছি। চলো দেখতে থাকো কন্টিনিউ, হাওড়া স্টেশনে এই হাওড়া হসপিটালে গিয়ে দেখা হচ্ছে। তো চলে এলাম হাওড়া হসপিটালে, এখনও কাগজপত্রগুলো বার করে যাবে ভেতরে দেখাতে। এই দেখা, চলো।
এই সবেই আসলাম, তার মধ্যে কাজ হয়ে গেছে। আসলে আজকে প্রথমবার আমি হার্টবিট শুনলাম বাচ্চার। তো ওই ডাক্তার চেক আপ করলো, আলট্রাসাউন্ড করাতে হলো না, উনি নিজেই দেখে বলছে ঘুরে গেছে, মানে ঠিক আছে এখন পজিশন। তারপরে বাচ্চার হার্টবিট শোনালো, বলছে 2 সপ্তাহ বাদে এসে একটা আলট্রাসাউন্ড করাতে।
বাহ, হার্টবিট শুনলে?
হ্যাঁ, দুপুক দুপুক করছে, কানের কাছে এনে মেশিনটা শোনালো, বলছে শুনতে পাচ্ছ তোমার বাচ্চার হার্টবিট? আমি বললাম হ্যাঁ।
বাহ, চলো তাহলে যাই বাড়ির দিকে। ওই যে বাইক ওদিকে আছে, ওই যে ওই যে সোজা চলো। তো এখন হসপিটাল থেকে আস্তে আস্তে আমাদের পাড়াতেই একটা ফলের দোকান থেকে ও ফল কিনে নিচ্ছে। ওইটা কালো জাম, কালো জাম কিনে নিচ্ছে। আর এটা হচ্ছে মন্দিরতলা, এখান থেকে কেনা হচ্ছে ফলটা। আর দিয়ে পেয়ারা নিয়ে নিও, 100 নেবে নাও।
তো বন্ধুরা চলে এসেছি হাসপাতাল থেকে, আর আসার পথে তো দেখলে ফল নিয়ে এসেছি। তা ফলটা ছুটকিকে দিয়ে ধুইয়ে এখানে ভিজিয়ে রেখেছি, এটা পরে খাবো ওখানে আমি। আর সকালে না ওই তরকারি করেছিল লুচির সাথে, দেখো কতটা তরকারি করেছে, পুরো ঝোল। তো এখন আসার পথে একটু চাল কিনে নিয়ে এসেছিলাম, তো এখন শুধু ভাত করবো। আর ফ্রিজে একটু চিকেন আছে, আমি চিকেন খাবো না, আমি চিকেনটা গরম করে ছুটকি আর ওর পাপা দুজনে খাবে। আর আমি একটু ওই ডাল আছে কালকের, ওই ডাল গরম করে নেবো, একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, তাই দিয়ে খাবো। আর ওই তরকারি আছে, আলু সেদ্ধ নাও দিতে পারি। তরকারিটা গরম করে নেবো ভালোভাবে।
চলো চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে রান্নাটা তাড়াতাড়ি করে করে তবে স্নান করবো আবার। আর আজকে মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, পুরো অন্ধকার করে এসছে। হ্যাঁ,
এখন বাজে ঘড়ির কাঁটা 1টা। আমাদের এখন রান্না কমপ্লিট। এ দেখো, এটা মনে হয় সকালে সেই তরকারিটা, ভাত হয়ে গেছে। আর এখানেও কি বানাচ্ছে, এটা কি বানাচ্ছ গো?
চিকেন ছিল, চিকেনটা গরম করছে, আর ডাল আছে, ডাল গরম করেছি।
চিকেন আর ডাল, আচ্ছা ওটা খাবো।
হ্যাঁ,
আর একে দেখো কীরকম করে। ছুটকি আজকে স্কুল থেকে ছুটকি ডাকতে এসেছিলো।
কে ডাকতে এসেছিল?
এটা হচ্ছে কালকের চিকেন ছিল, ওটাকে গরম করে খাওয়া হচ্ছে।
আম নাম নাম নাম। কে ডাকতে এসেছিল?
তুই যাসনি বলে স্কুলে হেড ম্যাম তোকে বাড়িতে এসেছিল না ডাকতে? যে ছুটকি কেন আসছে না, ছুটকি কেন আসছে না স্কুলে, এটাই একটাই প্রশ্ন সবার।
হেডম্যামের খেয়ে কাজ নেই, হেডম্যামের কাজ নেই।
তো খাওয়া দাওয়ার পর আমি একটু মোবাইলে একটু কার্টুন দেখছিলাম, আর দেখি ও ফল কেটে এনে দিয়েছে, মানে যেই ফলটা তখন কিনলাম সেটাই ও কেটে এনে দিল বলে আজকে থেকে খাওয়া হলো, নালে হয়তো এটা আমি কাল থেকে স্টার্ট করতাম। তো যাই হোক, আর ও দেখো আজকে বাইরেটা এখন হয়তো একটু পরিষ্কার হয়ে গেছে, কারণ মনে হয় না এখন বৃষ্টি হবে, আকাশটা অনেকটাই পরিষ্কার। সকাল থেকে যেমন মেঘলা মেঘলা ছিল, আর কালকে থেকে তো বৃষ্টি হয়েছে, তো আজকে মনে হচ্ছে না এখন বৃষ্টি হবে, তো বেশ পরিষ্কার লাগছে আকাশটা। আর এরকম ওয়েদার তো আমার খুব ভালো লাগে, আজকে কিন্তু অনেকটা ঠান্ডা ঠান্ডা আছে। তো এটা এখন আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে দেখি একটু রেস্ট নেব, তারপর দেখা যাক বিকেলে কোথাও নিয়ে যায় কি যায় না। তো আগে এটা খেয়ে একটু রেস্ট নিয়ে নিই। তো বন্ধুরা বিকেলবেলা আমি রেডি হয়ে গেছি, এখন যাবো একটু কাছেই যাবো, চা খেতে যাবো। ঘুরতে, একটু চা খেয়ে একটু এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে চলে আসবো।
চা খেতে? চা হবে না খাওয়া, তোমার এখন চা খাওয়া বারণ, বেশি চা খাওয়া হয়। এক্ষুনি ফল খেলে আবার চা খাবে?
তো ফল একটুখানি, এক্ষুনি না, অনেকক্ষণ আগে খেয়েছি, তো যাই একটু ঘুরে আসি, কাছে পিঠেই যাবো। একটু রেডি হয়েছি হালকা।
চলো। আমি রেডি ফেডি হইনি, আমি একদম নর্মাল। দেখো এই গেঞ্জি কালকে পরেছিলাম, আজকে পরে আছি, ব্যাস।
না গরমটা নেই তাই, গরম হলে আমি এই নাইটি ঘরে ঠিক আছে, গরম হলে আমি রেডি হতামও না, কিন্তু গরমটা নেই তো আজকে ওয়েদারটা খুব ভালো।
হুম হুম একটু সামনে একটু নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, দেখি কোথায় যাওয়া যায়। চলো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি একটা ক্যাফে, হাওড়ার মধ্যেই আছি, বেশি দূরে যাইনি, বাড়ির অনেকটা কাছেই। আর ও বাইক থেকে নামার সময় না ওর পাটা আমার জামায় লেগে যায়, জামাটা একটু কাদা হয়ে যায়, তো সেটা আমি মুছে নিচ্ছিলাম। আর ক্যাফেটা দেখো বাইরে থেকে কি সুন্দর লাগছে না, চলো ভেতরটাও কিন্তু আরও সুন্দর, বাইরে যেমন লাগছিল ভেতরটা আরও সুন্দর লাগছে।
বাবা, এটা তো এসে গেছে,
তো আমি এসে এখানে বসে পড়েছি, আর ও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছে চারিদিকটা। আর হ্যাঁ, এখানে কিন্তু এইটা হচ্ছে চায়ের কাউন্টার আছে, এখানে নানা রকমের মকটেলও পাওয়া যায়, কিন্তু আমরা এখনও কোনো খাবার অর্ডার করিনি, দেখা যাক ও কী কী খাবার অর্ডার করে।
আছে, হ্যান্ড ওয়াশ আছে।
এই ক্যাফেটা আমি দেখেছিলাম একটা ফেসবুক পোস্টে। কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা দেখো শুধু। এপাশে যে পেন্টিংটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু দেওয়াল পেন্টিং, মানে ওয়াল পেন্টিংই করা আছে, দেওয়ালের মধ্যে কেউ এঁকেছে। আমাদের পেছনেরটাও দেখো কি সুন্দর লাগছে। আমাদের চাটাও চলে এসছে। এটা হচ্ছে আদ্রাক চাটা আমরা নিয়েছি, কুল্লার। একদম ভাঁড়গুলো খুব সুন্দর সাজানো ভাঁড়, কি সুন্দর লাগছে দেখতে ভাঁড়গুলো। এই কুল্লারগুলো আমার কাছে ছিল, বলো ছিল না এগুলো আমার কাছে?
ভালো চাটা, চাটা বেশ ভালো। চা খাবার পর একটা স্ন্যাক্স কিছু খেতে ইচ্ছা করছিল, তার জন্য আমরা এটা অর্ডার করে নিয়েছিলাম। এটা হচ্ছে চিংড়ি মাছের ফুলুরি। এটা কিন্তু খেতে খুব ভালো ছিল। আর দেখো কি সুন্দরভাবে সার্ভ করেছে। তো আমরা এক প্লেটই অর্ডার করেছি, কারণ আমাদের খিদে সেরকম ছিল না। যাই হোক, শুধু তো আর চা খেয়ে বেরোনো যায় না, তো তার জন্য আমরা এটা এক প্লেটই অর্ডার করেছি। আর হ্যাঁ, এটার টেস্টটা কিন্তু খুব ভালো ছিল, বিশেষ করে আমার তো ভীষণই ভালো লেগেছে। তো আমরা খাচ্ছিলাম আর কথা বলছিলাম যে ছুটকিকে একদিন এখানে নিয়ে আসবো, তাহলে বেশ মজা হবে। আর বাড়ির অনেকটা কাছে, এখন তো আমি আর দূরে কোথাও যেতে পারবো না, কিন্তু এখানে খাবার টেস্ট খুব ভালো ছিল আর এখানে খাবার একটা ফিলিংসই আলাদা লাগছিল। তো এখন আমাদের এটা খাওয়া হয়ে গেলে এখন আমরা বাড়িতে চলে যাব, কারণ ছুটকিও পড়া থেকে ওদিকে চলে এসছে বাড়িতে, নাহলে ওর আবার খারাপ লাগবে। বাড়িতে আমরা চলে এসেছি, আর আসার পথে ছুটকির জন্য আর কিছু আনা হয়নি, তাই
বাটার দিয়ে কেউ বানিয়ে দেবে না বাইরে দোকানদার কোনো, 200 টাকা নিয়ে নেবে একটা বার্গারের দাম, জানো তুমি?
পাও
আমি যে বানিয়ে দিচ্ছি না, এই যে এই বার্গারটা নিয়ে এলাম 60 টাকা, ডিম নিয়ে এলাম, এখানে তো 90 টাকা হয়ে গেল।
তো তার জন্য ওকে এই বার্গার বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ তুমি বলছিলে
আমি বলেছিলাম যে ওর জন্য একটা কিছু নিয়ে যেতে বাড়িতে গিয়ে, তাই বাড়িতে গিয়ে আমার তো কাজ বাজগুলো আছে, ও বলছে না বাড়িতে গিয়ে আমি ওকে বানিয়ে দেবো বার্গার।
আমার ঘরে ছিলই তো জিনিস।
বার্গারের রুটিও ছিল, সেটা এখন বানিয়ে দিচ্ছে।
বান
ওই বান টাইপের, বান আর বান।
আর আমরা তো কি খেয়েছি তোমরা দেখেইছো,
ও ছুটকি, কি এটা হাতে বল?
বার্গার।
বার্গার কে বানালো? এই দেখো, দেখেছো? খা খা, খেয়ে বল কেমন। পুরো টোটালটা ধর, ধর একসাথে, দুটোই একই আছে।
কিন্তু আমরা বাইরে থেকে খেয়েছি।
কি
ভাত আবার বলছে
বাইরে এই জিনিসটা অনেক দাম, আমরা যেখানে গেছিলাম খেতে, তার থেকে এটা অনেক ভালো জিনিস ও খাচ্ছে।
আমরা খেয়েছি হচ্ছে
ভালো তো
ভালো হয়েছে না?
চপ খেয়েছি,
চিংড়ি মাছের ফুলুরি চপ,
ফুলুরি আর চা।
তার দিয়ে এটা খেতে বাড়িতে ভালো হতো, ঘুরে চলে আসতাম এটা খেতে। ভালো হয়েছে না টেস্ট? সত্যি কথা বল, মন থেকে বলছিস?
সত্যি? হ্যাঁ।
তুমি একটু খাও না, দু কামড়, ওই দু কামড় খাও,
আমি খাবোই না, আমার ভালো লাগছে না খেতে না।
এক কামড় খাও তাহলে।
হাফ কামড়, হাফ কামড়, হাফ কামড়, হাফ হাফ কামড়, প্লিজ প্লিজ প্লিজ, এক কামড়, হাফ কামড়।
খাবো না বলে যাচ্ছি না, আমার ভাত, আমার পেট ভরে গেছে। না এ না, এটা ফ্রিজে রাখো।
এই দেখো বার্গার ঘরে বানিয়েছি। হুম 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 হয়ে গেল।
থালাটা এখানটা রাখুন।
হুম,
এখন 9টা বাজার, খাওয়া দাওয়া কমপ্লিট, মানে সন্ধ্যের খাওয়া দাওয়া।
দাদা বাড়িতে
এখন লাইভে আছে ছুটকি আর ছুটকির পাপা দুজনে লাইভে কথা বলছে।
স্ট্যান্ডে বসিয়ে নিয়েছি যাও।
আমি একটু যাই জয়েন হই।
আজ থেকে।
এখন বাজে 10:30, আর লাইভ থেকে সবে এখন কানেক্ট বন্ধ হলো। আর এদিকে সবজি কাটতে বসেছে কালকের জন্য, পেঁয়াজ কাটছে। আর আমি একটু ওই ডিম সেদ্ধ করে নিচ্ছি 3টে, আর এই পটল আলু দিয়ে একটু ঝোল করব। যেহেতু আজকে দুপুরবেলা রান্না করিনি কিছু, তো ভাত তো এখানে আছে কিন্তু তরকারি নেই, তাই তরকারিটা এখন করে ফেলি। চলো দেখো বন্ধুরা, এখন পুরো 12:30 বাজে, আর হচ্ছে এখন মাসাজ করে দিচ্ছে ছুটকি। এখন একটু ঘুমাবো, কারণ আমরা তিনজনে অনেকটা টায়ার্ড লাগছে এখন। আর সবজি টবজি কেটে ও জাস্ট এখন আসলো, হয়তো এখন থাম্বনেল বানাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ব্লগে। তোমরা যারা যারা ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর হ্যাঁ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.